কি হইতাছে এগুলা?
জামাই
সর্বনাশ, তুমি এটা কেমনে ধরছো ভাই?
না কি কে?
কেমনে ধরছে? একদম মোর দুলাভাই, মোর দুলাভাইরে মুই ধরতেই পারি।
হ্যাঁ পারে।
আমার বোনের দিকে তোমার তাকায় থাকতে বলি। আর আরেকটা কথা আমি শুনলাম, ও নাকি কার সাথে প্রেম করে, সে খোঁজ খবরটা নেও।
কি
হ্যাঁ নিশি দাদা,
আবার হইছে এটা কি পিছনে ডাক দিলা কি লইগা?
কই যাইতেছিস তুই?
কই যাইতেছি মানে? আপু শোনো, ছোট আসলাম ভালো কথা, ছোট কালে বিমলা খোঁজ খবর রাখছো, কথায় কথায় প্রশ্ন করছো, কৈফত দিতে হইছে, কিন্তু মুই এখন ছোট নাই, ষোলো বছর বয়স চলে।
তুমি বড় হইছো সেটা আমি জানি, কিন্তু তুমি আমার ছোট বোন, সারা জীবন আমার কাছে ছোটই থাকবা। কিন্তু তুমি এখন এসব বংবাং ড্রেস আপ করে তুমি যাইতেছো কই?
বুং বাং, এইটার তুমি বুং বাং ড্রেস কইলা। দেখো আপু, মুই কোনো শর্ট কোনো ড্রেস পরে, মুই কোনো টপস পরছি।
টপস পরো আর ফপস পরো, যাই পরো, তুমি আমার বাড়িতে রেখে লেখাপড়া করো, ঠিক আছে? এইসব চলবো না আমার বাড়িতে থাইকা। আর তোমার জন্য আমার মান সম্মান আমি হারাইতে পারুম না।
আপু মান সম্মান হারাইতে হবে কি লেগে? তুমি কি এই পর্যন্ত মোর নামে কোনো কিছু হনছো? মোর বিষয়ে কি তোমার কেউ কিছু বলছে?
হ্যাঁ শুনছি।
হনছো?
হ্যাঁ তুমি জানি কার লগে প্রেম করো।
কি হনছো? এইটা একটা ডাহা মিথ্যা কথা। মুই প্রেম পিরিতে দাঁড় দিও আরি না, প্রেমের গন্ধ হনলো মোর বমিয়ে।
প্রেমের গন্ধ শুনলে তোর বমি আহে না? যেদিন তোর হাতে নাতে ধরতে পারবো সেদিন তোর ব্যাগ করে চুল আমি ছিলমু।
হন, যেদিন তুমি হাতে নাতে ধরতে পারবা সেদিন মোর চুল তামাক গুলা ছিঁড়ে হালাই দিও। মুই এক বিন্দু মিথ্যা কথা কই না, আর কোনোদিন কমুও না। তাহলে মুই যাই।
আচ্ছা যা, আজকে তোর পিছে তোর দুলাভাইরে পাঠাবো। এই কই গো তুমি? বাইরে তাড়াতাড়ি।
কিসে
ঘরের মধ্যে সারাদিন বসে থেকে কি করো?
কি করতাম?
আচ্ছা আমার বোন যে তোমার বাসায় থাকে লেখাপড়া করে, এটা কি তোমার দায়িত্ব না?
হুম
ও কখন কি করে কই যায় না যেগুলো তখন তোমার দায়িত্ব না?
আচ্ছা হ্যাঁ সব আমার দায়িত্ব। তা
তাহলে তুমি কি করো সারাদিন ঘরে বসে থাকা?
না না আমি সারাদিন কি করি, আমি নাচি সারাদিন বাবা। হ্যাঁ আমার বাড়িতে থাকা আমার হালি, আপনি কার বাড়িতে থাকেন?
হ্যাঁ আমি বাসায় থাকি।
তা আপনি যখন আমার এই কথাটা জিজ্ঞেস দেন, তা আপনার জ্ঞান নাই বুদ্ধি নাই?
হ্যাঁ কি জ্ঞান বুদ্ধি থাকবে?
আমি কি আপনার সারাদিন কি আপনার বাবা তোমার বোনের দিকে চাইতাম?
আমার বোনের দিকে তোমার তাকায় থাকতে বলি নাই, তুমি তো তার দুলাভাই, কিন্তু সে কখন কোন জায়গায় কি করে না করে সেটা তো তোমার দেখার দায়িত্ব আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আর আরেকটা কথা আমি শুনলাম, ও নাকি কার সাথে প্রেম করে, সে খোঁজ খবরটা নেও।
কি? ও শুনে গেছে বলতে দিছি।
কি কি বললা?
হুম কি আজকে আজকে যদি তোমার বোনের পাই, আমার কেউ আটকে রাখতে পারবো না, কেউ আমার চেনে না।
হুম কি হ্যাঁ হ্যাঁ, কি করবা?
আজকে তোমার বোন একদম সরাসরি কাজে বসে না দূর, না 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 বাবা, সরাসরি বাইক মন।
কি কি কইলা?
ও মন করছে কি, ও মন করছে আমার চোখ ফাঁকি দিয়া অন্য একটা পোলালা, তাই নাই রে বন্ধু।
হ্যাঁ হয়েছে, যান, আপনার ভুংবাং বহুত দেখছি, ঠিক আছে যান। ও যে একটু আগে মাত্র বের হয়েছে, যান ওরে খুঁজে নিয়ে হেন, আর দেখেন ও কার সাথে কি করতেছে, যান।
ওইটাই তো আমি তো যা ঠিক আছে।
হ্যাঁ যান, হ্যাঁ ওইদিকে গেছে, যান এদিক দিয়ে যান।
আচ্ছা তুমি তো একদম গলা ধরে গাছ ধরে আবেদন করে।
কোনো কিছু যদি দেখেন বাসায় নিয়ে আইবেন, যান। আমি যান, আপনি আপনাকে যান, আমি যাইতাছি, যান যান।
হ্যাঁ আরিসে, তুই কি শুরু করছ? তুই কি শুরু করছ? তোর তোর একটা কথা নাই। তোর বোন আমার কইছে তুই নাকি কোন ফোলার লগে প্রেম করতেছ। তোর বোন আমার কইছে পাহারা দিতে, কি বুঝলি ব্যাপারটা? আর আমি হচ্ছি তোর দুলাভাই, আমার বাড়িতে থেকে তুই লেখাপড়া করস, আমার এন খাস, আর আমার বাড়িতে পড়ে শোনা লেখাপড়া কইরা আরেকবার লগে টানকি মারস, হ্যাঁ প্রেম করস, হ্যাঁ বোনে আমার কইছে কি স্যার এ না তোমার বোনে আমার কইছে, আমি কইছি হ্যাঁ ক ক ক ক হুম
দুলাভাই তুমি যে এত ভালো অ্যাক্টিং করতে জানো, হ্যাঁ তো মুই আগে জানি নাই। মোর বুইনে যে বলদের বলদ, এর লেগে আব্বাই কয় ওটা হইছে একটা গরু।
না আসলে আসলে তোমার বোন একটা গরু। হুম হ্যাঁ কাকি আমার আয় কইতেছে এই যে তোমার বাড়িতে আমার আমার বোনটা থাকে, মানে তোমার বাড়িতে, মানে হ্যার বাড়ি না, তোমার বাড়িতে আমার বোনটা থাকে, এই যে লেখাপড়া করে, ও কই যায় না যায় এদিক খোঁজ খবর রাখতে পারে না। তা আমি আবার কইছি ঠাস কইরা যে সোরের কাছে মুরগির কথা কইতাছে দি। হ্যাঁ হুম
তুমি এখন তো কবা কি নিশির খোঁজ খবর মুই প্রত্যেকদিন রাখমু।
একদম ঘরটা সেকেন্ডে সেকেন্ডে রাখি।
হ্যাঁ মনে করো মুই রাত বিয়েল ঘরে ঘরে বাইরেই আই পড়মু, ওই ফে তুমি কি করবা মোরে খোঁজ দে, তুমিও বাইরেই আই পড়বা।
হুম
হ্যাঁ হ্যাঁ পর মোরে কি করবো, দুইজনের বহে দুইজনে মাথা রাখকে সুখ দুঃখের কথা বলবো।
একদম। কিন্তু আজকে তো ফেসলা গিয়েছিল হালকার উপরে ঝাপসা, বাইরে গেলে বাইরে গেত এই দুইটা। এই যে যদি তোমার বোনটা আমি পাই, যদি তোমার বোনটা পাই সরাসরি কাজে অফিসে চলে যাবো। তোমার কি আমি না বাইক লেবো বাইক লেবো। হুম এটা কয়েছে এই যে এটা বাদ বাদ দাও তো না না এই যে আবার আবার
বিয়ে শাদি মুই কিন্তু এখন করবো না দুলাভাই। ও আল্লাহ আল্লাহ আল্লাহ, মুই দুলাভাই খুঁয়ে দিছি, কান ধরছি, বেবি ভুলে গেছে, মাফ করে দাও।
হুম হুম বাবু হুম হুম বাবু বাত শোনো না।
হনো বিয়ে করবো কিন্তু আর এক বছর পর।
হ্যাঁ এক বছর,
হ্যাঁ এক বছরের প্রেমটা গভীর হইবে, শক্ত হইবে হেয়ার পর।
আচ্ছা ঠিক আছে আমি করবো, এক বছর পরেই করবো। কিন্তু এই এলাকায় প্রেম করা যাবে না, কারণ এই এলাকায় সবাই চিনে যে তুমি আমার শালি আর আমি তোমার দুলাভাই।
হ্যাঁ প্রেম করতে কোন এলাকায় যাবো?
আছে না ওই যে ওই যে আমার বাড়ি না দূর, ওই ইয়ার বাড়ি জঙ্গলটা, জঙ্গলটা মানে কি একদম আছে মানুষ যা আশা করে
ও বুঝতে পারছি। লও আজকে তোমার বহে মাথা রেখে সুখ দুঃখের গল্প করবো, আজকে মুই তোমার কিছু তো ছাড়তে আসি না।
না, জানি জানি।
লও আজকে মোর পরানটা ঠান্ডা করতেই হইবে।
হুম আচ্ছা চলো চলো চলো।
সর্বনাশ, তুমি এটা কেমনে ধরছো ভাই?
হ্যাঁ কি
কেমনে ধরছে? একদম মোর দুলাভাই, মোর দুলাভাইরে মুই ধরতেই পারি।
হ্যাঁ পারে,
ঠিক আছে, আমারও তো স্বাস্থ্য ভাই, আর আপনি হলো আমার বিয়ান, অর্থাৎ ইনার শালি।
হ্যাঁ
মুই আম্মের বিয়ে আই আম্মের তো হালি লাগি না, হালিটা হইছে মুই হের
না না না
হ্যাঁ
মোর দুলাভাইয়ের লাগ মুই এমনে মুই এমনে মুই এমনে।
আর জানো কি জানো যেতে। হ্যাঁ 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 কেন হবে না?
না না না, এটা হবে না। কারণ তোমার শালি হইতে পারে, তোমার চেয়ে বেশি অধিকার হলো আমাদের। কারণ ছোট ভাই থাকতে কখনো বড় ভাই তার শালিকে নিয়ে কোথাও যাইতে পারে না।
হুম
গেলে ছোট ভাইকে বড় ভাই বলবে, এই অমুক, এই তোর বিয়েনকে নিয়ে বাজারে যা বা কোথাও যা, যা একটু বেড়া নিয়ে বা মার্কেট করে নিয়ে।
হুম হুম বাহ হুম
এটা বড় ভাই ছোট ভাইয়ের পার অধিকার মানে দিয়ে বলবে।
মানে থাকে থাকে হ্যাঁ হ্যাঁ।
দুলাভাই এ আজারের পেশাল হনতে মোর ভাল লাগতেছে না, লন মোরা যেমনে যাইতে আসলাম হেমনে যাই, এই রাস্তা ছাড়।
হবে না, হবে না, হবে না।
আরে ভাই তোর একটা কথা বল, আজকের থেকে এই তোর বিয়াই না,
কি কথা কও? তাহলে এটা আমার কি?
আর এটা আমার শালী না,
তাহলে এটা তোমার কি?
এটা হচ্ছে তোর ছোট ভাবি, ছোট ভাবি, ওটা ওটাও আছে, এটাও থাকবে।
কি বাড়িতে যেটা আছে
ওইটা বড় ভাবি।
তাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর এটা নিয়ে কোনো আলোচনা নাই।
ও আচ্ছা আচ্ছা, সব ভালো।
চলো বেবি, বেবি বাত শোনো না।
না আচ্ছা, আলোচনা নেই।
বেবি
বেবি বাত শোনো না, তোমাকে শোনাইতাছি, একটু সবুর করো। ওই যে ভাবি বাড়িতে আছে না, হ্যাঁকে কইতাছি যাইয়া যে আপনার ছোট বোনের লগে খুব ভালোভাবে প্রেম প্রীতিটা জমে গেছে, আপনাকে কাগজে কলমে তালাক দিতে হবে না, এমনিতে আপনি তালাক তালাক। ভাবি, ও ভাবি, এ তাড়াতাড়ি আসেন। কই ব্যাগ ট্যাগ কো আপনি?
কিসে কিসের ব্যাগ?
ঘরের মধ্যে যায় ব্যাগ ট্যাগ, ব্যাগপত্র যা আছে কাপড় চোপড় ওই ভরে ব্যাগের মধ্যে বাপের বাড়ি যান।
হ্যাঁ কি করতেছো তুমি? আমি আমার বাড়ির বাড়ি যাবো কে লেগে? আমার স্বামীর বাড়ি থিয়া?
কেন ডিভোর্স হয়ে গেছে?
কি? এই তোর কি মাথা নষ্ট হইছে? আমার আবার ডিভোর্স হইব কি লেগা?
আরে না, আরে ভাই আমার মাথা নষ্ট হয় না, আপনার ডিভোর্স হয়ে গেছে, আপনি খাতা কলম মানে কাপড় চোপড় জোগাইলে বাপের বাড়ি চলে যান।
আরে কি এর ডিভোর্স হইছে? ডিভোর্স হলে তো কাগজ কলম লাগে। কি এর ডিভোর্স হইছে? কার লগে ডিভোর্স হইছে? কখন ডিভোর্স হইছে?
আরে ভাই যে বিয়ে হচ্ছে এই বিয়েটা কমপ্লিট হয়ে গেলে আপনি এমনিতে ডিভোর্স।
কার সাথে কার বিয়ে হইতাছে? আর আমার ডিভোর্স হইব কেন?
আরে আপনি বোঝেন না, আপনার মাথায় কি এই জ্ঞান নাই?
না কি হইছে বলো, খুলে বলো।
আচ্ছা আপনার বাড়িতে কে থাকে? আপনি সহ কয়জন থাকেন?
আমি সহ তিনজন থাকি।
তিনজন থাকেন।
হ্যাঁ, মেয়ে দুইজন, আমি আর আমার বোন।
মেয়ে কয়জন? তাহলে আপনার বোনের সাথে যদি আপনার স্বামীর বিয়ে হয় তাহলে আপনার ডিভোর্স না?
হ্যাঁ তুমি কি কইতাছো?
যে আমি ঠিক বলিতেছি, কারণ আপনি একদিন আমাকে বলেছিলেন যে দেখিস তো আমার বোন কার সাথে প্রেম করে, অন্য কারোর সাথে না ভাবি, আপনারই স্বামীর সঙ্গে, এবং আপনার স্বামী সিদ্ধান্ত নিয়েছে তাকে বিবাহ করিবে আজই, এই জন্য তারা যাইতেছিল। আর আমি ওখান থেকে আসলাম, কারণ বিয়েটা যদি এতক্ষণ হয়ে যায় তাহলে তো আপনি ডিভোর্স।
বোন, আমার কপালে এটাই আছিল যে আমার বাড়িতে থেকে তুই আমার স্বামীরে ভাগ নিবি। দাঁড়া দাঁড়া, আমি আজকে আইতাছি।
যান যান।
আব্বা, আব্বা কই তুমি? তাড়াতাড়ি আহো।
কি হয়েছে হঠাৎ করে তুই আইলি?
আমো না, কান্দাছি আমি রঙ্গে, তোমার জামাই আমার বিয়া করতেছে।
কান্দছিস কে তুই? জামাই বিয়ে করতেছে?
ও কারে বিয়া করতেছে তুমি শুনবা?
কার বিয়ে করতেছে? কদি
যে বোনের ছোট থেকে আমি লাইলা বাইলা বড় করছি, নিজের সন্তানের মতোই করছি, ওই বোন আজকে আমার সংসারে ভাগ নিতেছে, তোমার ছোট মাইয়ারে বিয়া করতেছে, তোমার ছোট মাইয়া বিয়া করতেছে।
হায় আল্লাহ, মারে তুই এটা কি শোনাইলি? হ্যাঁ, আমি তো ছোট বোনে তরণ দিলাম যে তরণ থাইকে একটা আদর যত্ন পায় লেখাপড়া করবো, বাড়ি থেকে লেখাপড়া করো না, আর এটা কাম করছে। আচ্ছা দেরি না করে এখন তাড়াতাড়ি আমার সঙ্গে শোনা।
তুমি কি করবা করো তাড়াতাড়ি।
আর কি আয় দেখ আমি কি করি।
দুলাভাই, আমি মোরে ভালোবাসেন, মুই আম্মেরে ভালোবাসি, আমি মোরে বিয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাজী অফিসে না যাইয়া এই জঙ্গলের মধ্যে আনলেন কে?
না, ব্যাপারটা কি জানো, আমি একটা জিনিস খেয়াল করে দেখছি যে এখন ধরো যে আমার চাচাতো ভাই যেটা দেখতে গেছে কনফার্ম ও খবর গেছে আমার বোর কাছে, আর যেহেতু বোর কাছে গেছে গা
হ্যাঁ, গেছি গিয়ে খবর মোরা কাজী অফিসে যামু, বিয়া করে বাড়তে উঠমু।
না, ওইটা ওইটা না, মানে ধরো যে কাজী অফিসে গেল, মানে তোমার বোনে বাড়িতে গেছে গা, খবর আয়া পড়বো, তোমার বোন আমার এদিকে আয়া পড়বা, এগুলো কিছুই হইব না। ঘটনা যেটা ঘটতে যাবো সেটা হচ্ছে তোমার বোনে যাবো গা, তুমি যাবো গা। হ্যাঁ এখন দেখো একতরফা ভালোবাসা তুমি আর আমি মনে করো টেম্পোরারি ভালোবাসা লাভ নাই, যেহেতু ওই যে ভালোবাসার আগে কিছু হয় না, বুঝলি,
ভালোবাসার আগে কিছু হয় মানে? আমি কি কইতে চানটা কি?
আমি তোমার বিয়ে করতে পারবো না আর তুমি আমার বিয়ে করতে পারবে না, কারণ বিয়ে করতে পারবে না এই কারণে তোমার বোনও যাবো না, আর তোমার বোনও যাবো না, আর তোমার বোনও যাবো না, আর তুমিও যাবো না।
কি
কারণ কই যাবে না, কাজে অফিসে যাবে না, কারণ এর মধ্যে তোমার ভাই বোনা পড়বো, আর তোমার বোনা পড়লে কি একদম পুরো লন্ড বন্ধ হয়ে যাবে। এক কাম করি, এই জঙ্গলে যায় একটা ছেলে একটা মেয়ে কী কারণ আসে জানো তো?
কি করেন? আসারেন আসারেন কইতে আছি, সারেন।
না না না
আমি মোর দিকে কোন নজর দিছেন? এই যে ছেলে আম্মের মনে, এই যে যদি মুই জানতাম আমি দুলাভাই এই শালির ইজ্জতে হাত দেবেন, তাহলে মুই কোন সময় আম্মের লাগে এই প্রেম ভালোবাসা জড়াইতাম না।
হুম
সারেন সারেন কইতে আছি।
প্লিজ প্লিজ প্লিজ, আমি বলছিলাম কি
কি প্লিজ কি কি সারিয়া দেন।
একটু একটু খালি আমি
দেখেন ভালো হবে না কিন্তু দুলাভাই, আপনি কিন্তু তোমাদের
খালাই লিখে।
আব্বা
হ্যাঁ
দেখো তোমার জামাই দেখো কি করতেছে, নিশি লাগে জোরাজুরি করতেছে কি লেগা?
শুনুই দাঁড়ায় না থেকে চলো সাই দিয়া।
দেখো তো
দুলাভাই ভালো না কিন্তু। দুলাভাই
নিশি কি হইতেছে হেনে এগুলা?
জামাই এইখানে কি দেখতেছি আমি?
হ্যাঁ
না মানে না
কি আর হইবে, যেটা নিজের চোখে দেখছো ওইটাই হইছে।
আচ্ছা তুই আমাকে সত্যি একটা কথা কত, তুই কি তোর দুলাভাইরে ভালোবাসোস?
হ্যাঁ মুই দুলাভাইরে ভালোবাসি, আর দুলাভাইও মোরে বেমালা ভালোবাসে।
তাহলে তো তাহলে তো ঠিকই আছে আব্বা, সবই তো ঠিক আছে।
কি ঠিক আছে? কি ঠিক আছে? কিছু ঠিক নাই, দুলাভাইয়ের চরিত্র খারাপ। আমার বিশ্বাস করো, মুই তো মনে প্রাণে আরে ভালোবাসছিলাম, কিন্তু দুলাভাই মোর লাগে বেইমানি করলো।
হইছে চুপ থাক,
দুলাভাই হয়ে শালির ইজ্জতে হাত দিল।
হইছে চুপ থাক, অনেক শুনছি। আমি কোনোদিনও ভাবি নাই যে তুই বোন হয়ে আরেক বোনের বোনের সংসার নষ্ট করবি।
আবাগো তুমি মোর মাফ করে দাও, মুই ভুল করে হালাইছি।
ওঠ ওঠ, হইছে চুপ থাক। আব্বা হের লগে তুমি আমার লগে ডিভোর্সের ব্যবস্থা করো, আমি আর হের লগে সংসার করুম না।
ক ঠিক কইছস, ঠিক কইছস। এরকম একটা লম্পট চরিত্রহীনা এই জামার কাছে তোর রাখা দরকার নাই। আমি আজকে তোর ব্যবস্থা করবো, কাজে যাই ডিভোর্স দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ এই যে শুনেন, আপনার আর কিছু বলতে হবে না, আমার সব বোঝা শেষ, আমার সব দেয়া শেষ।
আব্বা আমার আমার কথা
আমি এতদিন যারে জীবন প্রাণ দিয়া যার সংসার করছি ভালোবাসি, সেই নাকি আজকে আমারে ধোকা দিলে এরকম ভাবে। আব্বা আহো, আমি আর কোনো কথা কইতে চাই না, আহো।
চল চল চল।
আমি বুড়ি অব গেছে না যাইবই তো। হায় রে সাম্মা, লোভে পাপ পাপে মৃত্যু। এক কলসি রাখতে আরেক কলসি পানি খাইতে গেছিলে তো তোর পাপের শাস্তি তো এরকমই করবে। কি বুঝলেন আপনারা? বুঝছেন না? এরকম যদি আপনারা করেন না, ঠিকই একদম ঘরের জিনিস, যে ঘরের যে হীরা খড়িটা ওইটাও কিন্তু পুরো দিব। যেটা আজকে আমার জন্য হয়েছে। ও আল্লাহ রে!
অ্যাকশন। স্বামী ভাই চুমা দিতে চান, রোল। স্বামীর ইয়া শালির ইজ্জতে হাত, শালির ইজ্জতে হাত। হয়েছে, টিকটক শেষ হয়েছে।